শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর একশো চল্লিশ পৃষ্ঠার চার নম্বর অপনয়ন পদ্ধতিতে সমাধান করা। এখান থেকে আমরা আজকের আলোচনা করব। এর আগে তোমাদেরকে এখান থেকে এক দুই তিন উনচল্লিশ পৃষ্ঠার যেগুলো সেগুলো আলোচনা করেছিলাম। আজকে যেটা করব সে হলো চার নম্বর অপনয়ন পদ্ধতিতে সমাধান। এখানে এক নম্বরটা আমরা দেখে নিয়েছি। দেখো তোমরা লেখা আছে কি, three x minus five y equal to minus nine, five x minus three y equal to one. অপনয়ন পদ্ধতি কথা হলো এখানে এই দুইটাকে এমনভাবে এই যে অবস্থায় আছে সেখান থেকে একটাকে যোগ বিয়োগ করে যোগ অথবা বিয়োগ করে বাদ দিয়ে একটি সংখ্যার মান বের করে নেব। তাহলে দেখো এখানে থ্রি আছে, থ্রি এই এক নংকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো, আবার এটাকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো এটা হয়ে যায়, তখন আমরা এটাকে ভেঙে দিতে পারি। আবার এটাকে যদি ভাগ দিই ঠিক সেমভাবে উপরেরটাকে তিন দিয়ে আবার নিচেরটাকে পাঁচ দিয়ে ভাগ করলে তখন আমরা বিয়োগ করলে আবার সেইটাকেও ভাগ বাদ দেওয়া যায়। এখন তোমাদের খুশি, যার যেটা ভালো লাগে সেটা তোমরা করবে। সেহেতু আমি যদি লিখি এখানে এক নং সমীকরণ, এটাকে একটি এক নং সমীকরণ নিয়ে নিলাম, এটাকে দুই নং সমীকরণ নিয়ে নিলাম। এখন লিখলাম এক নংকে এক নংকে ফাইভ ধারা এবং দুই নংকে কে থ্রি ধারা গুণ করে গুণফলের কি বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। দেখো এটাকে যদি আমি ফাইভ দ্বারা গুণ করি তাহলে হয় কত, ফিফটিন এক্স মাইনাস এটারে ফাইভ দিয়ে গুণ করলে হয় twenty five y equal to হয়, এটাকে যদি ফাইভ দিয়ে গুণ করি মাইনাস ফোরটি ফাইভ, এটাকে যদি থ্রি দিয়ে গুণ করি তাহলে হয় ফিফটিন, এটাকে যদি থ্রি দিয়ে গুণ করি হয় নাইন ওয়াই, এটাকে যদি থ্রি দিয়ে গুণ করি তাহলে হয় থ্রি। এখন আমাদের কথা ছিল কি, এটাকে গুণফলের বিয়োগ করে পাবো। বিয়োগ করলে কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে। এই যে চিহ্নগুলো পরিবর্তন করে নিলাম। দেখো এখানে একটা প্লাস, এটা মাইনাস, এটা কাটা গেছে। এখানে যদি এইটাকে বাদ দেই তাহলে থাকে কত, মাইনাস সিক্সটিন থাকে, সিক্সটিন ওয়াই ইকুয়াল টু, এইটাকে যদি বাদ দিই তাহলে কিন্তু এখানে থাকে মাইনাস ফোরটি টু, এই জিনিসটা থাকে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে প্রথমটায় সিক্সটিন থাকতেছে, এখানে আমরা দুটো মাইনাস করতেছিলাম, দুইটা মাইনাস এখানে বাদ যাবে না, এখানেও মাইনাস এটাও মাইনাস, তাহলে হবে ফোরটি এইট, এখানে বা দেব, বা দিলে আমরা যদি দেখি এখানে আছে কি ওয়াই ইকুয়াল টু নেই সরাসরি, তাহলে উপরে হয় মাইনাস ফোরটি এইট, এখানে সিক্সটিন, এটাও মাইনাস, ওয়াইকে যদি আমরা ভাগ দিই তাহলে y is equal to pi three. তাহলে ওয়াই এর মানটা আমরা পেয়ে গেছি। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে খুব সহজেই ওয়াই এর মান আমরা বের করে ফেলছি। এখন এখানে যে মানগুলো এসেছে এখানে দুই নং সমীকরণে ওয়াই এর মান লিখব, দুই নং এ y is equal to three বসিয়ে পাই, তাহলে থ্রি বসিয়ে পাই। এখানে দেখো এখানে আছে কত five x minus three y, y এর মান কত এসেছে এখানে তো ওয়াই এর জায়গায়, তারপরে তোমরা এই ওয়াই এর মানটা বসালে ইকুয়াল টু ওয়ান, বা লিখবে এখানে ফাইভ এক্স মাইনাস নাইন হয় ইকুয়াল টু ওয়ান, বা দেবো এখানে ফাইভ এক্স, এখানে মাইনাস আছে ওই পাশে গেলে সে প্লাস হয়ে যাবে, সমান ওয়ান প্লাস নাইন, অতএব ফাইভ, আবারও লিখতে পারো বা দিয়ে তোমরা five x equal to ten, অতএব এক্স is equal to হবে ফাইভ দিয়ে এটাকে যদি ভাগ করি ডাইরেক্ট তোমরা টু লিখে দিতে পারবে। তাহলে টু পেয়ে গেলাম কত ফাইভ এক্স, মানে এক্স এর মান পেয়েছি টু এবং ওয়াই এর মান পেয়েছি থ্রি। তাহলে আমরা লিখতে পারি এখন নির্ণেয়, নিচে লিখতে লিখবে না তাই এখানে লিখি নির্ণেয় মান বা নির্ণেয় সমাধান, সমাধান কি লিখব x comma y equal to x এর মান টু আর কমা ওয়াই মান হলো থ্রি। এই যে সেই সমাধান হয়ে গেল খুব সহজে এবং সংক্ষিপ্তভাবে আমরা এটাকে করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ একেবারে সিম্পলভাবে অঙ্কটিকে সমাধান দিয়ে দিলাম। এরপরে আমরা যদি এর পরের যে অঙ্কটি আছে সেটা যদি করি তাহলে তোমরা দেখতে পাবে, যাই হোক এখন আমরা এর পরের অঙ্কটি তোমাদেরকে করে দিব।